আশ্চর্য লাগে যখন কুয়ালালামপুরের মতো মালয়েশিয়ার প্রাণকেন্দ্রে বুকিট বিনতাংয়ে ওপেনলি রাস্তার মধ্যে বাংলাদেশিরা মাছ বিক্রি করে। জালান হাংতুয়ায় মসজিদের সামনে শুক্রবারে দেখবেন বাংলাদেশিরা ওপেনলি মাছ বিক্রি করে, যেইটা মালয়েশিয়ানদের বৈধতা দেয় নাই মালয়েশিয়ার সরকার, যে ওপেন রাস্তাঘাটে মাছ বিক্রি করতে পারবে না মালয়েশিয়ানরা, সেটা বাংলাদেশিরা করে। এর থেকে দুঃখ আর কিছু বলার নাই। মালয়েশিয়ায় নিউ স্ট্রেট টাইম পত্রিকায় 15ই জুলাই একটা প্রতিবেদন লেখা হয়েছে। হেডলাইনে লেখা হয়েছে, "Foreigner taking over business area." এই লেখাটায় ওনারা বুঝাইতে চাচ্ছে যে মালয়েশিয়ার বিভিন্ন জায়গায়, ওনারা বেশ কিছু জায়গার নাম এখানে উল্লেখ করছে, যেরকম কুয়ালালামপুরের বেশ কিছু জায়গা, পেনেং আছে, তারপরে কুয়ান্তান আছে, পাহাং আছে, বিভিন্ন জায়গায় বাংলাদেশিরা বিজনেস করে, তাদের নিজের লাইসেন্স না, অন্য কোনো মালয়েশিয়ানের লাইসেন্স ধার কইরা, যেটাকে আলিবাবা লাইসেন্স বলে, আলিবাবা লাইসেন্স বলে আখ্যা করে মালয়েশিয়ানরা, যে বাংলাদেশিরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিজনেস এলাকাগুলি দখল করে রাখছে এক প্রকার। এবং সেটা এক প্রকার বাস্তব সত্য ওনারা যেটা বলছে। কেন ওনারা বলছে এই কথা, সেটা আপনাদেরকে একটু ব্যাখ্যা দিব। আমরা বাংলাদেশিরা অনেকেই জেনারেল ওয়ার্কারের ভিসা ব্যবহার করি, কিন্তু ব্যবসা করার জন্য পাগল হয়ে গেছি। হয়তো কারো নাম ব্যবহার করে কাউরে 200 টাকা, 300 টাকা দিয়ে আমরা ব্যবসা খুলছি, ব্যবসা করতেছি। কিন্তু বাস্তবে মালয়েশিয়াতে একটা ব্যবসা করতে হলে আপনার একটা লাইসেন্সের দরকার আছে, এবং সেটা অবশ্যই বৈধ লাইসেন্স, এবং সেই লাইসেন্সটা কি আপনি ব্যবসা করতে পারবেন কিনা। যেমন ধরেন আপনি কারো লাইসেন্স ধার করে একটা ব্যবসা শুরু করলেন, বাস্তবে কিন্তু মালয়েশিয়াতে এমন কোনো নিয়ম নাই যে আপনি একটা লাইসেন্স ধার করে ব্যবসা শুরু করলেন। ব্যাপারটা হইতেছে লাইসেন্সটা আপনার থাকতে হবে, আপনি কারো কাছ থেকে লাইসেন্স ভাড়া করে ব্যবসা শুরু করলেন এমনটা প্রযোজ্য নাই। যাই হোক, আরও কিছু ব্যাখ্যা দেই আপনাদেরকে। মালয়েশিয়ার বিভিন্ন প্রান্তে, বিশেষ করে স্পেশালি কুয়ালালামপুরে, আপনারা যদি কুয়ালালামপুরের বুকিট বিনতাংয়ের চাংকাতের পেছনে যে এরিয়াটা আছে, যেখানে বেশ কিছু বাংলাদেশি দোকান আছে, বেশ কিছু রেস্টুরেন্ট আছে যারা লিগ্যাল ব্যবসা করতেছে, যাদের নামে কিংবা কারো ওয়াইফের নামে বিজনেস লাইসেন্স কিংবা কারো নিজের বিজনেস লাইসেন্স, এরা লিগ্যাল ব্যবসা করতেছে। গত কিছুদিন আগে এই বুকিট বিনতাংয়ে গিয়ে দেখি রাস্তার মধ্যে, এই বুকিট বিনতাং হইল কেএল এর, মালয়েশিয়ার প্রাণকেন্দ্র। সেই প্রাণকেন্দ্রের রাস্তার মধ্যে সন্ধ্যা 7টা বাজে বাংলাদেশিরা মাছ বিক্রি করতেছে। একটা তেরপাল বিছাই নিছে নিচে, সেখানে ওপেনলি মাছ বিক্রি করতেছে। আপনি ভাবতে পারেন যে জায়গায় জায়গায় কেন মালয়েশিয়ায় এমন রেড দিতেছে, বিভিন্ন জায়গায় ইমিগ্রেশন অপ্রাসী হইতেছে। বুকিট বিনতাংয়ে প্রচুর বাংলাদেশি থাকে, এর মধ্যে বৈধ অবৈধ বিভিন্ন কলিংয়ের লোক আছে, এক জায়গার থেকে আরেক ডিস্ট্রিক্টে আইসা লোক আছে। আপনি নিঃসন্দেহে জেনে রাখেন যে আজকে কালকে কিংবা এক মাসের মধ্যে এই জায়গাগুলি রেড জোনে পরিণত হইব কিংবা মিনি ঢাকায় পরিণত হইব এবং টুডে টুমোরো এখানে রেড দিবে ইমিগ্রেশন। এমনভাবে রেড দিবে একটা লোকও থাকবে না। এবং এই অপকর্ম যারা করে, এটা আমি এক কথায় অপকর্মই বলবো, কারণ লিগেল মালয়েশিয়ায় রাস্তায় দাঁড়াইয়া কিংবা ফুটপাতে দাঁড়াইয়া মাছ বিক্রি করার পারমিশন মালয়েশিয়ানদেরই দেয় না, তা আপনি একজন বাংলাদেশি, আপনারে কিভাবে দিবে? যারা রাস্তার মধ্যে দাঁড়াইয়া বিভিন্ন জায়গায় দাঁড়াইয়া মাছ বিক্রি করেন, আপনি একবার কি ভাবছেন যে এটা আপনি অপরাধ করতেছেন? জি না, ওনারা ভাবে না। রাস্তায় দাঁড়ায় আপনি ফুল বিক্রি করতেছেন, এইটা করেন সেইটা করেন, আপনার যা ইচ্ছা তাই করতেছেন। আপনার কারণে লক্ষ লক্ষ টাকা খরচ করে যারা মালয়েশিয়ায় আসছে তাদেরকে মালয়েশিয়ানরা দেখতে পারে না। আপনি কি একবার ওই জিনিসটা ভাবছেন? না, আপনার ভাবার কোনো দরকার নাই। বাংলাদেশি আমার ব্যবসা করতে হইব, যেইভাবে সৌদি আরবে বাংলাদেশিরা ব্যবসা করে, যেইভাবে কাতারে বাংলাদেশিরা ব্যবসা করে, যেইভাবে ওমানে বাংলাদেশিরা ব্যবসা করে। ভাই, আপনার যদি ব্যবসায়ী করতে হয় তাহলে ব্যবসার ভিসা নেন, ডাইরেক্টরের ভিসা তৈরি করেন, বাংলাদেশের থেকে টাকা নিয়ে এসে কোম্পানি রেজিস্ট্রেট করেন, আরেকজনের কোম্পানি ব্যবহার করে মন চাইলো যেখানে সেখানে রাস্তাঘাটে ফুটপাতে জামা কাপড় বিক্রি করা শুরু করে দিলেন, পান সুপারি বিক্রি করা শুরু করে দিলেন, মন চাইলো মাছ বিক্রি করা শুরু করে দিলেন। যেই জায়গায় মালয়েশিয়ানদেরই অনুমতি দেওয়া হয় না রাস্তাঘাটে ওপেনলি মাছ বিক্রি করতে, সেই জায়গায় বাংলাদেশিরা কিভাবে মালয়েশিয়ার প্রাণকেন্দ্রে বুকিট বিনতাংয়ের মতো জায়গায় মাছ বিক্রি করতে পারে ওপেনলি রাস্তায়, এটা আমার বোধগম্য না। একটা দেশের পরিবেশ নষ্ট করতেছে ওনারা, এবং এই পরিবেশ নষ্ট করার জন্য লক্ষ লক্ষ যারা প্রবাসী আছে বাংলাদেশি মালয়েশিয়াতে, তাদের নাম খারাপ হইতেছে হাতে গোনা কয়েকজন মানুষের জন্য। আপনি যদি দেখেন হাংতোয়ায় যে মসজিদ আছে, শুক্রবার সেই মসজিদের সামনে যাবেন, দেখবেন বাংলাদেশিরা পুরান কাপড় বিক্রি করতেছে, কিংবা কেউ সবজি বিক্রি করতেছে, কেউ পারফিউম বিক্রি করতেছে, কেউ আবার দেখবেন যে ওপেনলি মাছ বিক্রি করতেছে। মাথা ধরে না ভাই, আপনারা কোন সমাজ থেকে উঠে আসছেন? মালয়েশিয়ার মতো একটা সভ্য দেশের অসভ্য বানাইতে বাংলাদেশের মানুষের বিন্দুমাত্র দ্বিধাবোধ লাগে না, বিন্দুমাত্র সময় লাগে না এদের। মালয়েশিয়ার মতো একটা সভ্য দেশের কিভাবে আপনারা অসভ্য করতে পারেন? হাতে গোনা কয়েকজন মানুষ এই কাজগুলি করতেছে। বিভিন্ন বাংলাদেশিরা আছে যারা বিয়ে করছে এই জায়গায়, নিজে সেকেন্ড হোম নিয়ে আসে, বিজনেস ভিসা নিয়ে আসে, তারা বড় বড় ইনভেস্ট করে এখানে ব্যবসা করতেছে। কিন্তু এই মানুষগুলিও, এই যে এই ধরনের মানুষগুলি যারা রাস্তাঘাটে বিনা লাইসেন্সে জিনিসপত্র বিক্রি করে, তাদের কারণে ভুক্তভোগী। এই মানুষগুলির কারণে যাদের লিগ্যাল লাইসেন্স আছে, ব্যবসা করতেছে লিগ্যালভাবে, তাদের দোকানে ইমিগ্রেশন রেড দেয় একমাত্র এই ধরনের লোকের কারণে। এই ধরনের লোকের কারণে বিভিন্ন জায়গায় সমস্যাতে আছে মালয়েশিয়াতে। আপনি বলবেন যে আমাদেরকে কেন মালয়েশিয়ানরা দেখতে পারে না, কেন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জনে বিভিন্ন কথা বলে, একমাত্র এই কারণে।
কেন বিভিন্ন মিনি ঢাকা তৈরি হইতেছে? মিনি ঢাকায় গিয়া ইমিগ্রেশন রেড দেয়, পুলিশ রেড দেয়, কেন? একমাত্র এই কারণে, যেখানে পান বিক্রি করা যাইব না, জর্দা বিক্রি করা যাইব না, এটা লিগ্যাল না ইলিগ্যাল, সেটাই আপনার করতে হইব। যেই জায়গায় মনে করেন রাস্তাঘাটে দাঁড়াইয়া মুড়ি বিক্রি করতে হইব, সিঙ্গারা বিক্রি করতে হইব, পুরি বিক্রি করতে হইব, অথচ এগুলি যারা লক্ষ লক্ষ টাকা খাটাইয়া দোকান দিছে, এই ধরনের বাহিরের ব্যবসার লাইসেন্সবিহীন ব্যবসায়ীর কারণে যাদের দোকান ব্যবসায়ী, যারা লিগ্যাল ব্যবসায়ী, টাকা খরচ করে দোকান দিছে, বোন নামে লাইসেন্স কিংবা নিজে কি বলে যে second home visa, business visa ব্যবহার করে ব্যবসা করতেছে, তাদের ভুগতে হইতেছে এই লোকগুলির জন্য।